আসসালামু আলাইকুম। আমরা যদি আমাদের অগ্রজদের কবিতা পাঠ না করি, তাহলে আমাদের কবিতা পাঠ করবে না মানুষ, আগামী প্রজন্ম। আমরা যদি অগ্রজদের মনে না রাখি, আমাদেরও আগামী প্রজন্ম ভুলে যাবে। এটাই স্বাভাবিক, এটাই প্রায়শ্চিত্ত। আমি আমার অতীব শ্রদ্ধেয় কবি আবিদ আনোয়ার ভাইয়ের একটি কবিতা পাঠ করব। ওনার অনেকগুলো কবিতার বই আছে, ওনার ছন্দের বই আছে একটি, নাম ছন্দের সহজ পাঠ। ওই বইটা নিয়ে আপনারা যারা নতুন লিখিয়ে অথবা যারা ছন্দ জানেন না, তারা ওই বইটা পড়ে ছন্দ শিখবেন, ইনশাআল্লাহ আপনার ছন্দ জ্ঞান প্রখর হবে। আমি ওনার কবিতার বই থেকে কাব্য সংসার থেকে একটি কবিতা পাঠ করছি। নাম হচ্ছে সুন্দরবনে অতিথি ডলফিনদের প্রতি। এটা পিলখানায় বিডিআর বিদ্রোহে নিহত সেনা সদস্যদের স্মৃতির উদ্দেশ্যে উনি লিখেছেন। সুন্দরবনে অতিথি ডলফিনদের প্রতি, কবি আবিদ আনোয়ার। এখানে ভীষণ কাদা, চলে যাও অন্য কোনো দূর দ্বীপাঞ্চলে। জটিল কেওড়ার ঝোপে অজস্র নখর থাবা ওঁত পেতে আছে। এ যদি অভয়ারণ্য, তবে আর ভয়াবহ বন কাকে বলে? কপিস বিষাক্ত ফুল গুচ্ছে গুচ্ছে ঝুলে আছে বিসর্পিল গাছে। একটু এগিয়ে এলে সুদুর্গম নদীপথ বেয়ে পেয়ে যাবে তিলোত্তমা নগরীর গুপ্ত জলধারা। উপরে নিকানো পিচ, মস্করায় চোখ ঠারে নানা রঙা নিয়নের বাতি। নগর ভবন থেকে প্রতিটি গলির মোড়ে অতন্দ্র পাহারা। তবুও এখানে এই নাগরিক ম্যানহোলে, হাজারিবাগের লেনে, পশুর চামড়া ধোয়া ঘিন ঘিনে ক্লেদের ভিতরে এখনও দেখতে পাবে হয়তো কোনো গুলিবিদ্ধ মনুষ্য প্রজাতি। মলের চেয়েও ঘৃণ্য রসায়নে পচে পচে হয়ে গেছে ফেনা। ডিএনএ টেস্টেও যার পরিচয় কখনো মিলবে না। শোনা যায় তোমরা বড় মানবপ্রেমিক, বুদ্ধিমত্তা দারুণ প্রখর, আক্কেল মান্দকে নিয়ে ইশারাই কাফি। বৃথা বাক্যে বাড়াবো না কবিতার মিথ্যে কলেবর, অন্য কোনো অহিংস্র জলের রাজ্যে খুঁজে নাও ঘর। চমৎকার কবিতাটি। অনেক দোয়া রইল আমাদের অগ্রজ শ্রদ্ধেয় পরম শ্রদ্ধেয় কবি আবিদ আনোয়ার ভাই আপনার প্রতি। আল্লাহ আপনাকে আজীবন পূর্ণ ইমানের সাথে সুস্থভাবে বাঁচিয়ে রাখুক। আপনি আমাদেরকে আরও এই সাহিত্য জগৎকে আরও কিছু দিয়ে যান, এই কামনায়। ধন্যবাদ সবাইকে।